আজকের ভিডিওটি খুবই মূল্যবান এবং তথ্যপূর্ণ। আজকের ভিডিওটি দেখলে ভীষণভাবে উপকৃত হবে। নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনিং উইথ মল্লিকা। আশা করছি শীত বাগান নিয়ে তোমরা ভীষণ ব্যস্ত আছো, আর আজকের ভিডিওটি দেখো সহজভাবে কিভাবে শীত বাগান গড়ে তুলবে। বন্ধুরা, গাঁদা ফুল গাছের ডাল থেকে কিভাবে চারা করবে, গাঁদা ফুল গাছকে কিভাবে ঝোপালো করবে, কি করলে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব, আর কি খাবার দিলে এই গাছ দ্রুত বড় হবে, কি খাবার এই গাছের জন্য আদর্শ এবং এই গাছ ভীষণভাবে পছন্দ করে, শীতে কোন কোন সবজি গাছ লাগাবে যেগুলো করলে শীত বাগান থেকে তুমি প্রচুর সবজি হারভেস্ট করতে পারবে। চলো তাহলে দেখে নিই। শুরুতে দেখো আমি এখানে গাঁদা ফুল গাছ দেখছো, এই গাঁদা ফুল গাছগুলো সম্পূর্ণ ডাল থেকে চারা করা। এই যে ডোকগুলো দেখতে পাচ্ছ, এই ডোকগুলো সিম্পল গোবর সার মাটির মধ্যে বসাবে এবং টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রাখবে। মাত্র এক সপ্তাহের মধ্যে এই ডাল থেকেই তুমি সুন্দর হেলদি চারা পেয়ে যাবে। আদর্শ মাটি কিভাবে প্রস্তুত করছি সেটি পরে শেয়ার করব, তার আগে এখানে লক্ষ্য করো, এই যে গাঁদা ফুল গাছগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ ডাল থেকে চারা করা। কেবলমাত্র গোবর সার মাটির মধ্যে এখানে ডোকগুলো বসানো হয়েছে এবং নিয়মিত জল দেওয়া হয়েছে। ইতিমধ্যেই গাছগুলো হেলদি হয়েছে। মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে তুমি এরকম চারা গাছ তৈরি করে নিতে পারবে। তারপরে এই গাছগুলোকে নিয়মিত পিঞ্চিং করতে হবে। এখানে কয়েকটি ডোক বসিয়েছি, অর্থাৎ ছোট্ট ডাল, সেই ডালগুলো 3 দিন আগে বসিয়েছি। 3 দিনের মধ্যে দেখো ভীষণ সুন্দর ছোট্ট ছোট্ট শিকড় বার হতে শুরু করেছে। খুবই সূক্ষ্ম শিকড় বার হতে শুরু করেছে। ক্যামেরাতে ঠিকভাবে দেখানো যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করেছি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, দেখো মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে হালকা শিকড় বার হতে শুরু করেছে। আরও একটু ভালো করে লক্ষ্য করো, আমি কেন জানি না আমি ভালোভাবে তুলতে পারছি না, দেখতে পাচ্ছ হালকা হালকা শিকড় বার হতে শুরু করেছে। মাটিতে দিয়েছি, একটু লক্ষ্য করো, এই দেখো 3 দিনের থেকে 4 দিনের আপডেট। আর এক সপ্তাহের মধ্যে এই গাছগুলো রেডি হয়ে যাবে, তখন তুমি অন্যত্র বসাতে পারবে। সিম্পলভাবে নার্সারি থেকে গাছ না কিনে এনে এইভাবে ডাল থেকে চারা করে নিতে পারো। যে কোনো ভ্যারাইটিসের গাঁদা ফুলের ডাল থেকে এভাবে সহজে চারা করা যায়। এছাড়াও চন্দ্রমল্লিকার ডাল থেকেও এই একই পদ্ধতিতে চারা করা যায়। সিম্পল মাটির মধ্যে বসাবে, অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে, অর্থাৎ জল নিকাশি ব্যবস্থা থাকলে প্রয়োজনের অতিরিক্ত জল বার হয়ে গেলেই গাছ সুস্থ হেলদি থাকবে। প্রত্যেকটি ব্রাঞ্চ গাঁদা ফুল গাছের কেটে দিয়েছি, একটি বড় ড্রামের মধ্যে বসিয়েছি কয়েকটি গাছ। এই গাছটাকে বিশাল আকৃতি ঝোপালো করব এবং গাছটি হেলদি গড়ে তুলব। অবশ্যই তার আপডেট আমি নিয়মিত শেয়ার করব। নিচের দিকে যে বুড়ো পাতা সেগুলোকে তুলে ফেলে দিতে হবে। গাছের নিচের দিকে যেসব বড় বড় পাতা এবং বুড়ো পাতা থাকে সেগুলো গাছের এক্সট্রা এনার্জি নষ্ট করে দেয়। সেক্ষেত্রে আমাদের এগুলো পরিষ্কার করে দিলে গাছ কিন্তু সুস্থ হেলদি থাকবে।
এবার চলো শীতের কি কি সবজি গাছ করবে। শীতের সব থেকে করা যায় সহজে বেগুন গাছ, লঙ্কা গাছ আর টমেটো গাছ। আরেকটি গাছ করা যায়, সেটি হলো বিনস, মূলো আর ধনিয়া পাতা। এই কয়েকটি গাছ করলেই আশা করছি ছাদ বাগান থেকে তুমি নিয়মিত হারভেস্ট করতে পারবো। পিছনের ভিডিওগুলো, অর্থাৎ গত বছরের ভিডিও বা তার আগের বছরের ভিডিওগুলো যদি একটু ফলো করো তাহলে দেখতে পাবে ছাদ বাগান থেকে আমি কত পরিমাণে সবজি হারভেস্ট করি। এই যে পুঁইশাক মাচা দেখতে পাচ্ছ, মাত্র একটি গাছে থেকে এত পরিমাণে পুঁইশাক নিয়মিত খাচ্ছি এবং শীতে আবার প্রচুর পরিমাণে পুঁই মেটুলি আমি এই গাছে থেকেই সংগ্রহ করব। এই যে ঝাঁকাগুলো দেখতে পাচ্ছ, গরমের সবজি করেছি, এবার শীতের সবজি করব। এখানে শীতের মাটি আমি প্রস্তুত করেছি সিম্পল, একদম সিম্পলভাবে গোবর সার মাটির মধ্যে আমি এই গাছগুলোকে বসাচ্ছি। আর এই চারাগুলো মাত্র 2 টাকা পিস নিয়েছি। তোমরা স্থানীয় যেসব বাজারে গাছ পাওয়া যায় সবজি গাছ, সেখান থেকেই নিয়ে আসবে। প্রথমে 20 টাকার গাছ নিয়ে আসলে 20 টাকার গাছ যখন বাঁচাতে না পারলে আশা করছি বেঁচে যাবে, যদিও না পারো তাহলে আবার দ্বিতীয়বার আনবে। 50 টাকা খরচ করলে আশা করছি শীত বাগানে তুমি বেশ কিছু সবজি হারভেস্ট করে খেতে পারবে। দেখো 50 টাকা খরচ আমাদের এমনি হয়ে যায়, মাত্র 50 টাকা খরচ করে আমরা যদি এরকম অর্গানিক সবজি পেতে পারি তাহলে এর থেকে মজা আর আনন্দের বিষয় কিছুই হয় না। দেখো আমি এই 2 টাকা পিস যে বেগুন গাছ, সমস্ত গাছই 2 টাকা 1 টাকা করে পিস নেয়। তোমাদের দেখবে স্থানীয় বাজারে পেয়ে যাবে। এইভাবে আনো আর গোবর সার মাটির মধ্যে বসাবে। সবজি গাছগুলো চেষ্টা করবে একটু বড় পাত্র নির্বাচন করা, যত বেশি মাটি পাবে তত এই গাছগুলো বেশি হেলদি হবে। এখানে টমেটো গাছ বসিয়ে দিচ্ছি। এরকম ক্যারেটও নিতে পারো, বড় গামলি নিতে পারো, এছাড়াও জলের ড্রাম নিতে পারো, হাফ ইঞ্চি জলের ড্রামও নিতে পারো, 12 থেকে 14 ইঞ্চি টবও নিতে পারো। তোমার সুবিধা অনুযায়ী তুমি যে কোনো পাত্র নির্বাচন করবে। যদি মনে করো এগুলোও নেই তাহলে তুমি বস্তা অর্থাৎ জরির বস্তাও ব্যবহার করতে পারো, তার মধ্যেও সবজি ভালো হবে। শীতবাগানে আমি প্রত্যেক বছর সবজি করি, আর শুধুমাত্র শীতবাগান নয়, গরমের সময় বর্ষার সময় বিভিন্ন প্রকার সবজি আমি করি আর সেটি হারভেস্ট করা শেয়ার করি। বন্ধুরা, সবজি বীজ বসানোর এটি হলো আদর্শ সময়। এখানে লক্ষ্য করো আমি একটি বড় পাত্র নিয়েছি, এই বড় পাত্রের মধ্যে আমি মূলো আর ধনিয়া বীজ বসাবো। তোমরা চাইলে এরকম বড় পাত্র নেবে। মাটি হিসেবে আমি এখানে গোবর সার আর মাটি ব্যবহার করছি। তোমরা পাতা সার, ভার্মি, যে কোনো একটি নাইট্রোজেনযুক্ত সার আর মাটি যুক্ত করবে, তাহলে দেখবে দারুণ রেজাল্ট আসবে। বন্ধুরা, মাটিগুলোকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার আমি বীজগুলোকে বসাবো। ধনিয়া বীজ বসানোর আগে ধনিয়া বীজগুলোকে একটু আলতোভাবে ভেঙে নেবে, তারপরে তুমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবে।
তারপরেই তুমি ছড়িয়ে দেবে। তোমরা যদি চাও মাটিতেও করতে পারো, মাটিতে করলে আরও সহজ, অত যত্ন লাগে না। টবে একটু যত্ন, একটু নজরে রাখতে হয়, আর মাটিতেও করতে পারো এই একই পদ্ধতিতে। চলো দেখি, এখানে আমি বেশ কিছু বীজ এখানে দেখো ভিজিয়ে রেখেছি, গোটা গোটা ছিল, আমি একটু ভেঙে দিয়েছি, দিয়ে এইভাবে জলে ডুবিয়ে রেখেছি। এগুলোকে এই মাটির মধ্যে আমি ছড়িয়ে দেব, একদম সিম্পলভাবে ছড়াবো। তার আগে দেখো আমি এইভাবে কয়েকটি মানে ওই আল বা যেগুলো উঁচু উঁচু করে নেয় সেরকমভাবে করে নিচ্ছি। এগুলোকে আমি এই যে আল বা এই ছোট ছোট উঁচু উঁচু করে নেব, এই জায়গাগুলোতে আমি মূলো গাছ বসাবো। মূলোর বীজ এনে তোমরা এইভাবে বসাতে পারো, যেটি হাইব্রিড ভ্যারাইটিসের মূলো, সেটি বসালে দারুণ রেজাল্ট আসে। গত বছর প্রচুর মূলো হয়েছিল, ফলের ক্যারেটের মধ্যে বসিয়েছিলাম, আর মূলোর সাইজও অনেক বড় হয়েছিল। তো এবছর আর লোভ সামলাতে পারলাম না, এবছরও বেশ কিছু বীজ এনে বসিয়েছি। মূলো শাক বা মূলোর বীজ মাত্র 10 টাকা নিয়ে আসলে অনেকটাই হয়, তুমি অন্তত এই শীতটা কাটিয়ে দিতে পারবে। যখন মূলো হারভেস্ট করে নেবে, ফাঁকা জায়গা থাকবে, আবারও এই মূলো বসিয়ে দেবে। বন্ধুরা, বিশেষ বিশেষ সতর্কতা, মূলো বীজগুলোকে ছড়াবে না, 1 ইঞ্চি ডিপ করে বসাবে। এবার আমি দেখো বেশ কিছু মূলো বীজ বসিয়ে দেওয়ার পরে আমি মাটির আস্তরণ দিয়েছি 1 ইঞ্চি। এবার দেখো এর ওপরে আমি দেব এই ভেজানো এই যে এই ধনিয়া বীজ, এগুলোকে আমি ছড়িয়ে দেব। ধনিয়া বীজ ছড়ানোর পরে আমি আবারও 1 ইঞ্চি মতো বা হাফ ইঞ্চি মতো মাটি দিয়ে দেব। শুধু এভাবে খোলা অবস্থায় বীজগুলোকে রাখবে না, এতে কিন্তু পাখিতে খেয়ে নিতে পারে। এছাড়াও খোলা অবস্থায় রাখলে গাছগুলো যখন একটু বড় হবে তখন কিন্তু ঝুঁকে পড়বে এবং মাটির সঙ্গে লেগে থাকবে। সেদিকে খেয়াল রেখে আমরা যদি একটু মাটির আস্তরণ দিয়ে দিই তাহলে দেখবে এই সমস্যাগুলো আসবে না এবং গাছগুলো মাটির সঙ্গে ঝুঁকে পড়বে না, একদম খাড়াই হয়ে থাকবে। সমস্ত শীতের গাছগুলো বসিয়েছি, পরবর্তী সময়ে তোমাদের আপডেট অবশ্যই শেয়ার করব, ততদিনে অপেক্ষা করতে হবে। বন্ধুরা, ইতিমধ্যে শীতের বাগান সেজে উঠতে শুরু করেছে। আজ ফোটা বেশ কিছু ফুল দেখতে পাচ্ছ, ভীষণ হেলদি সুস্থ, প্রত্যেকটি গাছে কিন্তু সুন্দরভাবে গড়ে উঠছে। হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, গোলাপ ফুলও ফোটা শুরু করেছে। হাইব্রিড জবা গাছগুলোর চেহারা ভীষণ সুন্দর হতে শুরু করেছে এবং ফুলও দিতে শুরু করেছে। বন্ধুরা, এই যে সবজি গাছ বসালাম তার আপডেট 10 দিন পরে শেয়ার করব, অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ভিডিওটি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকার করবে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। টাটা।